وما قدر الله حق قدره والارض دَمِيًّا قبضته يوم القيامه والسماوات مدبيه بيمينه سبحانه وتعالى عما يشركون ونفق في السور فصيق من في السماوات ومن في الارض الا من شاء الله ثم نفق فيه اخرى فاذا هم قيام ينظرون واشركت الارض بنور ربها واتي الكتاب

ভাষা কি রে আল্লাহ রসুল বলতে লাগলেন তোমরা কে আল্লাহর কুদরত জানো আল্লাহর ক্ষমতা সম্পর্কে কি জানো একটা আসমানকে বলের মতো ঝাঁকি মারবে সারা বিশ্ব মানব বুঝে নেবে আল্লাহর ক্ষমতা কি নাবি আল্লাহ এমন উনি এক একক কাউকে সঙ্গে লেন না ওনার কোন শরিক নাই ওই আল্লাহ কেমন আল্লাহর একটা গোলাম আছে বলবে ভিতরে সুর দে বিশ্ব ভূমন্ডল ভেঙে চুরমার হয়ে যাবে তারই ভিতরে যাকে ইচ্ছা তাকে বাঁচিয়ে রাখবে তাকে মারবে না সে ধ্বংস হবে না দ্বিতীয় সুর যখন ফুরা হবে সারা বিশ্বটা ধ্বংস হয়ে যাবে তারপরে আবার আল্লাহ সবগুলোকে দাঁড় করাবেন কেমন কুদরত ধুলি সাত হয়ে গেল নিশ্চিন্ন হয়ে গেল পিপুলিকার মধ্যে একটা দেখা যাচ্ছে না আবার সবগুলোকে কুদরতের হুকুমে এক জায়গায় দাঁড় করাবে তাদের হিসাব নেবে তাদের কাছ থেকে নেবে রসুলের মতো চেহারা তাদের কাছ থেকে নেবে ভালো আমল এরপরে তাদেরকে জান্নাতে দেবে দেবে সার্টিফিকেট আমার আল্লাহ এমন এমন কুদরতি ক্ষমতা আছে মানুষের দিলে একটা জাহান নামে রিয়াকশান দিয়ে দেবে ওরা নিজেই বুঝে নেবে আমি কি করে এখানে এসে হাজিরে হলাম তারপরে আল্লাহ ফেরেস্তাদেরকে বলবে কাফেরদেরকে হাঁকি নিয়ে জাহান নামে ভরে দাও আর জাহান্না জান্নাতিদেরকে আদৌ কোর করে নিয়েকে জান্নাতে ভরে দাও একবার বিরাট বড় সাবজেক্টে ছোট করে নবীজি বলে দিলেন ওর চরক কাজ হয়ে গেল মাথা তাটা করে ঘুরছে ওরে আল্লাহ মোহাম্মদ এত জানে জি ভাই আমরা

আবার আল্লাহ নসুরকে প্রশ্ন করা হতো সেই কিয়ামত কবে হবে আলো নাকানি সাহাত সাহা হে নবী বলে দাও কিয়ামত কবে হবে আল্লাহ নবী বলছেন যে ব্যাপারে তোমরা চিকির করছো এ ব্যাপারটা এটা নয় এই ব্যাপারটা আছে ইলা আরব বিকামুন তাহা হা এটা কবে শুরু হবে তো রবের কাছে আছে দেড় তারিখ সময় নির্দিষ্ট করা আছে ইল্নাহ এটা যে দিন হবে তোদেরকে যখন ডাঁর করানো হবে তোরা কিয়ামতের মাঠে দাঁড়িয়ে বলবি আমি দুনিয়াতে এক বেলা ছিলাম কিংবা এক সকাল এক সন্ধ্যা ছিলাম বেশি দিন আমি দুনিয়া করিনি সূরা মুলকের ভিতরে বলছেন ওয়া ইয়াকুলুনা মা আযাল ইন দু ইনকুমতুম সাদিকিন কুল ইন্নামাল ইলমু ইন্ডাল্লাহি ওয়া ইন্নামা আনা নাসীরুম মুবীন ہین تمیوا کیا مت کبھی ہو নবীজি বলছেন না এটা আমার বলার বিষয় নয় এ বিষয়টা আল্লাহর কাছে রয়েছে আমি শুধু তোমাদেরকে ভয় দেখানোর জন্য এসেছি আমি নির্দিষ্ট কেয়ামতের ডেট নিয়ে তোমাদের কাছে আসিনি নামা আনা মুবিন নিশ্চয় আমি তোমাদেরকে প্রকাশ ভয় দেখাবো যাতে করে তোমরা ভীতু হয়ে যাবে সেই দিনের জন্য প্রস্তুতি নেবে মাল রেডি করে রেডি হয়ে যাবে যেহেতু কিয়ামত হবি হবে আমার ভূমিকা শেষ ভূমিকাটা আমি 1 মিনিটে গোটাবো এক মিনিট লাগবে না 30 সেকেন্ড এতক্ষণ আমি যা বললাম তাথোর একটা বহির প্রকাশ হলো কিয়ামত হবি এতক্ষণ আপনাদের সামনে আমি যা বললাম তার টোটাল একটা অঙ্ক দেখা গেল গেল। এই জিনিসটা পাওয়া গেল তাহলে সেটা কত দূরে সেটা কত দূরে বিশ্বনবী এত দূর বলেছেন বারটা থাকবে শুক্রবার যেদিন ইসরাফিল সুর ফুঁকবে বারটা থাকবে শুক্রবার যেদিন ইসরাফিল সুর ফুঁকবে মাসটা থাকবে মহরম মাস মহরম মাসের দশ তারিখে শুক্রবার সেই দিন কেমন শুরু হয়ে যাবে আমার যত কাছে আসবে মানুষের ভিতরে তত ব্যস্ততা বেড়ে যাবে মানুষ একজন চুপচাপ বসে থাকবে না বসার সময় থাকবে না এই করতে করতে যে দিন কেয়ামত হবে যে দিন হবে আগামী সকাল শুক্রবার যদি কেয়ামত হয় সেই দিন পৃথিবীতে যতজন মানুষ বেঁচে থাকবে একশোতে একশো জন ব্যস্ত হয়ে যাবে একটা লোককে ফিরি দেখা যাবে না চাষিরা মাঠের দিকে দৌড়বে ছেলেরা স্কুলের দিকে মাদ্রাসার দিকে দৌড়বে শিক্ষক ডিউটির দিকে দৌড়বে খরিদ্দার দোকানের দিকে দৌড়বে দোকানদার দোকান খুলবে গোটা পৃথিবী যেন বস্ততা নিয়ে উঠবে এমন সময় বিশ্বনবি বলছেন একটা খরিদ্দার কাপড়ের দোকান যাবে কাপড়টাকে দেখবে বলবে কাপড়টা আমার পছন্দ হয়ে গেছে এটা বুখারির হাদিস তারপরে বলবে ভাইয়া আমাকে এটা তিন মিটার কি পাঁচ মিটার দিয়ে দাও দোকানদার তাড়াতাড়ি কোন মিটারটা মাপবে মেপে কাঁইচিটা ধরবে আর খরিদার পকেট থেকে টাকাটা বের করে ধরে থাকবে ও কাপড়টা কেটে দেবে এই টাকাটা দিয়ে দেবে এই নিয়তে ওর হাতে কাঁচি এর হাতে টাকা কাঁচিটা বসাতে যাবে বসানো আর হবে না ওয়ানুফিকা ফিস সুরি ফাসাইকা ফিস সামাওয়াতি ফিল আরদি ওই অবস্থায় ইসরাফিল সুর ফেগে হাত থেকে কাঁচি পড়ে যাবে হাত থেকে টাকা পড়ে যাবে মানুষ না

في الحافرة <applause> عيدا كنا إداما نقرا عيدا كنا إداما نقرا আল্লাহ তো আবার তালা বলছেন ওরাই বলবে কোলে পচে যাওয়ার পর কি আবার পুনরুত্থান হবে বলছে হবে এরা বলছে এটা তো বড় নোকসানের কথা শুনছি আবার যদি পুনর্বার আমাদের জীবিত হয়ে কে আমাদের দাঁড়াতে হয় তো এটা আমার নোকসান ছাড়া এটা লাভ খুঁজে পেছি না আমি কি করে করবো তাহলে আমি কালেকশন শুরু করে দিই আপনারা যা বলবেন আমি শুনবো কারণ আপনারা কমিটি আমি এতটুকু আপনাদের কথার বাইরে যাব না হ্যাঁ তো বুঝলাম তো আমার অসুবিধা কি আছে আপনার আমি এবার কালেকশন করবো আর বায়ন করবো একটা বাইন ধরে রাখা কত কঠিন সে আমি জানি কত কষ্ট আমি জানি কিন্তু আমি জালসে শেষ হয়ে যাবে পাঁচ মিনিটের মধ্যে আমাকে দোষ দিবেন না কারণ এই কদিন আগে আব্দুর রহমানের সাথে এই ঝামেলাই হয়েছে সভাপতি আদায় করতে বলেছে লোক উঠে চলে গিয়েছে আমি এই তো বাইন শুরু করলাম মাত্র এখন তো হাদিসটা আবার শুরু করবো আমি কিন্তু আদায় শুরু করবো আসসালামু আলাইকুম জি ভাই ভালো আছে আপনি মুক্তি সাহেব মানুষ আবার থেকে অনেক আপার লেভেলের মানুষ আপনি আমার শিক্ষিত শিক্ষক মানুষ তা বায়নের মাঝে ব্রেক করা ভাই যে কত কষ্ট এই মাত্র বিশ মিনিট হলো আর মাঝে যদি আমি ব্রেক করি আপনি তো আলে মানুষ হ্যাঁ তো আপনি দান করেছেন 3 লক্ষ টাকা শুনে খুশি হলাম আচ্ছা আচ্ছা হ্যাঁ जी जी ठीक है दुआ कर

ভাইয়া যতটি লোক বসে আছেন আমি খুশি হলাম আমি বললাম যে টাকা লোব না টাকা তো একটু ধৈর্য ধরে টোটালটা একটু গুছিয়ে নি এতক্ষণ আমি যা বললাম তাতে নিশ্চিত কেয়ামত হবেই এটার উপরে কার কার ইমান নাই হাত তুলেন হাত তুলেন দেখি চারটা হাত উঠেছে ওদের ইমান নাই কিয়ামত হবি এর উপরে ইমান নাই তা হাত তুলে দিলে আ আসলে ও ঝুঁকে তুলেছে নেকি পাবে এবার চলেন অনুসূচনা বিশ্বনবী তিনি আমাদেরকে অনুসূচনা দিয়ে গেছেন বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া নাবী হুরাইরা তা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা তুহিজাল ফাইয়দুবালান ওয়াল মা'মানাত মাগনামান ওয়াজাকাতু মাগরামান তু'আল্লিমাল গাইরিন আতা الرাজুল উমরাতাহু আক্কা উম্মহু অ্যাক্ট কোনুসুচনা দিব আপনাদেরকে যতটি লোক বসে আছেন হাতগুলো ধরে বলছি দশ মিনিট আমাকে দেন তারপর আমি বলবো আপনারা উঠে যান তখন আপনারা আমাকে বলবেন আপনি সময় দেন দশটা মিনিট চেয়েছি চেয়েছি ভিকারির মতো দশটা মিনিট চেয়ে নিয়েছি একটা উদাহরণ দিব আমার উদাহরণ গুলো খুব অ্যাপ্রোপিট মোহনাতে একটা ছেলে বাসে চেপেছে আর ওর পাশে এক মুরুব্বী বসে আছে আর ওই সিটের পেছনে আমার মতো বদমাস লোকটা বসে আছে কি ঝামেলা লাগে দেখে যে ছেলেটা বাসে চেপেছে ও মুরুব্বীকে বলছে চাচা কি রে বাবা কলকাতা কত দূর যাবে ও কলকাতা করম দিকে গেছে তো শুধুই যে কলকাতা কত দূর ধৈর্য দেখে তো মুরব্বী ওর দিকে তাকিয়ে বলছে ধৈর্য ধরে বা কলকাতা ঠিক পৌঁছাবি আবার তুমি দিঘিতে বলছে চাচা কলকাতার আর কত দূর এবার মুরবি রেগে গেছে ওর দিকে একবারে মুখবার তাকালে ভঙ্গি করে মুখটা ঘুরিয়ে নিলে বোতল বাড়িতে যে বলছে চাচা আবার একই কথা চাচা যেই চাচা বলেছে মুরবি রেগে গেছে ভ্রমেন করি না চুপ কর আমার মতো রাগী লোক আমি তো একটা বদমাশ লোক উঠে আবার মাথায় হাত দেবো তোর মাথা বেড়ে চলে গেছে নাকি ঠুকে দিব তোর মাথাতে তুমি দিকে থেকে কলকাতা কলকাতা দেখে লেখে কলকাতা এখান থেকে দেখেলে কত দূরে আপনাদের কাছে আমার প্রশ্ন কলকাতা দেখা যাবে যাবে এতগুলো লোক হ্যাঁ না বলে না কলকাতা দেখা যাবে দেখা যাবে না মুখ নাই দাঁত নাই জীব নাই প্রাণ নাই দেখেন কতগুলো জিনিস নাই হাত নাই পা নাই মুখ নাই দাঁত নাই নাই প্রাণ নাই অথচ কথা বলে অথচ কথা বলে আপনাকে ভালো ভালো জ্ঞান দেবে কখনো হাসাবে কখনো কাঁদাবে সোজা রাস্তা বলে দেবে সব কিছু বলে দেবে তাকে বলা হয় নীরব নীরব বন্ধু বন্ধু পৃথিবীতে একটা জিনিস আছে সে আপনার নীরব তার কাছে কোনো সাউন্ড নাই অথচ আপনাকে জ্ঞান দেবে ঘন্টার পর ঘন্টা বক্তব্য দিবে আবার আপনাকে হাসাবে কাঁদাবে ভয় দেখাবে সব রকম জ্ঞান দেবে তার নাম হচ্ছে বই কিতাব হাত নাই পা নাই জীব নাই চোখ নাই প্রাণ নাই যখনই পাতা খুলবেন আপনাকে পাতায় পাতায় জ্ঞান দেবে আপনাকে হাসাবে ভালো জান্নাতের কথা শোনাবে জাহান নামের কথা শুনিয়ে কাঁদাবে খবরের খবর দিয়ে আপনাকে ভয় দেখাবে আপনার জিন্দেগির রাস্তাটা শুরু হয়ে যাবে এর নাম হচ্ছে এই কিতাব এর নাম হচ্ছে বই এই বইকে যে বন্ধু করবে তার রাস্তা ক্লিয়ার হয়ে যাবে তেমনি বন্ধুরে করণ দিগি থেকে কলকাতা দেখা যাবে যদি মগজ ঠিক থাকে ব্রেন ঠিক থাকে একবার দিকে তাকাও দেখো লিখে দিয়েছে ইঞ্জিনিয়ার পঁচাশি কিলোমিটার তিনশো আটাত্তর কিলোমিটার শিলিগুড়ি একশো সাতাশ কিলোমিটার একশো কুড়ি কিলোমিটার একশো ছিয়াশি কিলোমিটার আপনি এখান থেকেই বুঝে নেবেন কলকাতা আর কত দূরে দেখতে না পেল মন শান্তি হয়ে যাবে ওই চারশোটা একবার একশো হয়ে যাবে গাড়ি চলতে চলতে ওটা নব্বই হবে আশি হবে ওটা সত্তর হবে ষাট হবে পঞ্চাশ হবে চল্লিশ হবে তিরিশ হবে বিশ হবে দশ হবে নয় হবে আট হবে সাত হবে ছয় হবে পাঁচ হবে চার হবে তিন হবে দুই হবে এক হবে দিয়ে জিরো লেখা থাকবে ওটাই হলো কলকাতা আপনার গতিশীল জীবনটা তোমরা আগাবে কলকাতার দিকে আগাছে এর জন্য কোরআনে আছে অচিরি তোমার কাছে কি আমত এটা নয় তুমি কেমতের দিকে যাচ্ছ সাবধান হয়ে যাও একদিন তোমার সঙ্গে কেমতের মোলাকাত ঘটে যাবে তাহলে এই মাইল এই রোডটা যে ইঞ্জিনিয়ারকে টেন্ডার দেওয়া হয়েছে এই রোডটা যে কন্ট্রাক্টর টেন্ডার নিয়েছে রোডটাকে ঠিক করবে রুদেলের রোডটাকে ঠিক করবে পর্যন্ত গোয়াগাঁও পর্যন্ত বাজারগাঁও পর্যন্ত কিষাণগঞ্জ পর্যন্ত ঠিক করবে যে ইঞ্জিনিয়ার রোডটা ঠিক করবে পাথর ঢালবে করবে এইগুলোই প্রতি কিলোমিটারে মাইল স্টোন বসাতে হবে এটাও একই টেন্ডারে চলে আসে কোন জায়গায় বোর্ড থাকবে কোন জায়গায় থাকবে না কোন জায়গায় পাথর থাকবে সব কিছু টেন্ডার বের হয়ে যায় তাহলে বিশ্ব নবীকে পৃথিবীতে পাঠানো হয়েছিল এই উম্মদকে জান্নাতের রাস্তা দেখানোর জন্য বিশ্ব পৃথিবীতে পাঠানো হয়েছিল এই জান্নাতে যাবে সেই রাস্তাটা তুমি রোডে তুলে দাও তাহলে আমরটার কত দূর তার মানে এই রোডটা জান্নাতে যাওয়ার রাস্তাতে মধ্যখানে কবর থেকে নিয়ে ক্যামত পর্যন্ত একটা ঘোর জঙ্গল আছে ওইটা বড় ভয়াবহ জায়গা কবর থেকে নিয়ে ক্যামত পর্যন্ত ফুলসেরাটা যখনই পেরে হয়ে যাবে ব্রিজটা যখনই পের হয়ে যাবে নিজের ঘরে চলে যাবে আর চিন্তা নাই তাহলে ওই অন্ধকার জঙ্গলটা কখন আমরা পার হব আর কত দূরে আছে বিশ্বনবী বলে দিয়েছেন ইঞ্জিনিয়ার বলে দিয়েছেন আল্লাহ আল্লাহের ট্যান্ডের কন্ট্রাক্টর বলে দিয়েছে খামসা আসারা খাসলাতান মিন উম্মতি খামসা আসারা খাসলাতন মিন উন্মতি মিন উমতি মিন উমতি মিন উমতি মিন উমতি মিন উম্ম মুখস্থ করলেন নবীজি বলছেন পনেরোটা জিনিস যখন আমার উম্মতের কাছ থেকে তোমরা পাবে পনেরোটা জিনিস যখন আমার উম্মতের কাছ থেকে পাবে নবীজি ইহুদির কথা বলেনি নাসারার কথা বলেনি শিখের কথা বলেনি পাঞ্জাবির কথা বলেনি মাদুসির কথা বলেনি অগ্নি পূজকের কথা বলেনি মূর্তি পূজকের কথা বলেনি ব্যানার্জির কথা বলেনি চ্যাটার্জির কথা বলেনি পৃথিবীতে যত জাতি আছে সবাইকে ছেড়ে দিয়ে নবীজি নিজের উম্মতের কথা বলেছে আবু বর্ণনা করছেন আল্লাহ নবী বলেছেন হে বিশ্ববাসী রে আমার উম্মতের কাছ থেকে যখন পনেরোটা জিনিস দেখতে পাবে পনেরোটা জিনিস দেখতে পাবে চেনে না কি গেছি। এইটা আজকে আমার বান